আজকের ভিডিওটা তোমাদের উদ্দেশ্যে, যারা ঘুমাই ঘুমায় স্বপ্ন দেখতেছো সামনে ক্ষমতার যাইবা, এটা হচ্ছে ভুল ধারণা। আমি তোমাদেরকে সংক্ষেপে কিছু বলি। পাঁচই আগস্টে শেখ হাসিনা দেশ থেকে যাওয়ার পরে তোমাদের কিছু নেতাকর্মী টেম্পু স্ট্যান্ডের চান্দা নিয়ে ব্যস্ত, বাস স্ট্যান্ডের চান্দা নিয়ে ব্যস্ত, সদরঘাটের চান্দা নিয়ে ব্যস্ত, মামলা বাণিজ্য নিয়ে ব্যস্ত, জায়গা সম্পদ দখল করা নিয়ে ব্যস্ত। আর ওই দিক দিয়ে জামাত শিবিরে নির্বাচন কমিশনার সহ প্রশাসন সহ স্যাটেলাইটের মতো পিট করছে জায়গায় জায়গায়। কি কইছি বুঝছো? তোমাদের মুখমূলা দিয়া আর জামাত শিবিরে পিছন দিক দিয়া স্যাটেলাইটের মতো পিট করছে। কি কইছি বুঝছো? বাস সংক্ষেপে বুঝাইলাম। আবার ঘুমাই ঘুমাই স্বপ্ন দেখতেছো তোমরা ক্ষমতার যাইবা, ক্ষমতার আশেপাশে তোমরা আসতে পারবা না। তোমরা নিজে বুঝো না, জামাতের সাথে চারটে ডাকসু নির্বাচন করছো, চারটার মধ্যে একটাও তোমরা বিজয় হইতে পারছো না। এর মানে কি? জায়গায় জায়গায় স্যাটেলাইটের মতো পিট করছে, ক্ষমতার আশেপাশে তোমরা আসতে পারবা না। নিজের ঘর নিজে মারবা, দুমায় অন্ধকার হইব হন।